আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে বানাবো চিপস পিঠা, এটাকে অনেকে পয়সা পিঠাও বলে। তো সেজন্য আমি এখানে চালের গুঁড়িটা টেলে নিচ্ছি। চালের গুঁড়িটা একটু সময় নিয়ে ভালো করে টেলে নিতে হবে। আমি এখানে সেদ্ধ চালের গুঁড়ি নিয়েছি। এই পিঠাটা সেদ্ধ চাল দিয়েই ভালো হয়। টালা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম কালিজিরা, দিয়ে মিশিয়ে নিব আর পরিমাণ মতো লবণ দিয়ে মিশিয়ে নিব। এখন আমি কুসুম গরম পানি দিয়ে এটাকে একটা গোলা তৈরি করে নিব। আমি একবারে পানি দিব না, অল্প অল্প পানি দিয়ে একটা গোলা তৈরি করে নিচ্ছি। ভালো করে হাত দিয়ে এটাকে মথে নিতে হবে। এমনভাবে এটাকে মথে নিতে হবে যেন কোনো ধরনের গুটি বা দলা পেকে না থাকে। এখন আমি পয়সা পিঠা বানানোর জন্যে রোলের মতো করে বানিয়ে নিব। এক এক করে আমি বানিয়ে নিচ্ছি। আমার সবগুলো বানানো হয়ে গেছে। আমি সবগুলো একই সাইজের করে বানিয়েছি। এখন আমি এগুলো সেদ্ধ করে নিব। আমি মাটির হাঁড়িতে ভাপে আমি এগুলো সেদ্ধ করে নিচ্ছি। আমি সবগুলো দিয়ে দিলাম, সেদ্ধ হয়ে গেছে। আমি এগুলো নামিয়ে নিব আর এগুলো আমি ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দিব। তো এখন আমি ফ্রিজ থেকে বের করে এগুলো কেটে নিচ্ছি। আমি বটির সাহায্যে চিকন চিকন করে কেটে নিব। মানে যতটা পাতলা করে কাটা যায় ততটাই পিঠাটা মুচমুচে হবে। পিঠা কেটে আমি রোদে শুকাতে দিয়েছি। আমি দুই দিন ভালো করে এটাকে শুকিয়ে নিলাম। এখন আমি ভেজে দেখাচ্ছি যে পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। আমার এই পয়সা পিঠার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।